নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক ভারতের কথা বলবো যার পদধ্বনি আজ গোটা বিশ্ব শুনতে পাচ্ছে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা কোনো রাজনৈতিক ভাষণও নয়, এটা হলো একবিংশ শতাব্দীর এক নীরব বিপ্লবের কাহিনী, এক ডিজিটাল রিভলিউশনের জীবন্ত ইতিহাস, যা লেখা হচ্ছে আমাদের চোখের সামনে। এই কাহিনী ভারতের আত্মা এবং শরীরের পুনর্জন্মের। একটা সময় ছিল যখন আমরা বিশ্বের দিকে তাকিয়ে থাকতাম, তাদের সফটওয়্যার ব্যবহার করতাম, তাদের ফোন কিনতাম, তাদের তৈরি করা নিয়মে চলতাম। কিন্তু আজ সময় বদলেছে। আজ ভারত শুধু অনুসরণকারী নয়, আজ ভারত পথপ্রদর্শক। আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ভারতের হাতে তার নিজস্ব ডিজিটাল আত্মা এবং সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া শরীর দুটোই তৈরি। এই পর্বে আমরা গভীরে ডুব দেব সেই দুই অসাধারণ বিপ্লবের, যা ভারতকে এক অকল্পনীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চলেছে। প্রথমটি হলো সফটওয়্যার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিপ্লব, যা আমাদের ডিজিটাল আত্মাকে মুক্তি দিয়েছে। আর দ্বিতীয়টি হলো হার্ডওয়্যার এবং ম্যানুফ্যাকচারিংয়ের বিপ্লব, যা সেই আত্মাকে ধারণ করার জন্য এক শক্তিশালী শরীর তৈরি করেছে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যে ভারতের পরিচয় পাবেন তাকে দেখে গর্বে আপনার বুক ভরে উঠবে। বন্ধুরা, গল্পের শুরুটা করতে হবে জোহোকে দিয়ে। হয়তো আপনারা অনেকেই এই নামটা শুনেছেন, কিন্তু এর আসল গভীরতা হয়তো উপলব্ধি করেননি। Zoho শুধু একটা কোম্পানি নয়, Zoho হলো আমেরিকার সিলিকন ভ্যালির বুকে ভারতের প্রথম বজ্রাঘাত। আমরা বছরের পর বছর ধরে মাইক্রোসফট, গুগল, অ্যাপেলের তৈরি করা এক ডিজিটাল দুনিয়ায় বাস করছি। আমাদের প্রতিটি ডেটা, আমাদের প্রতিটি তথ্য তাদের সার্ভারে বন্দী ছিল। তারা যা চেয়েছে আমরা তাই ব্যবহার করতে বাধ্য হয়েছি। কিন্তু Zoho এই খেলাটাই পাল্টে দিয়েছে। Zoho এমন একটা সফটওয়্যার ইকোসিস্টেম তৈরি করেছে যা একাই মাইক্রোসফট থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ পর্যন্ত সবাইকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আমাদের নিজস্ব ইমেল, আমাদের নিজস্ব ক্লাউড স্টোরেজ, আমাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া, সব কিছুই আজ সম্ভব। কিন্তু আসল চমকটা কোথায় জানেন? আসল চমক হলো Zoho সেই কাজটা করে দেখিয়েছে যা আমেরিকার তাবড় তাবড় বিগ টেক কোম্পানিগুলো কল্পনাও করতে পারেনি। Zoho আজ চীনের বাজারে সসম্মানে ব্যবসা করছে। সেই চীন যেখানে গুগল নিষিদ্ধ, ফেসবুক নিষিদ্ধ, হোয়াটসঅ্যাপের কোনো অস্তিত্ব নেই। চীন সরকার জোহোকে রেড কার্পেট পেতে স্বাগত জানিয়েছে।
এর জিওপলিটিক্যাল তাৎপর্য অনেক, বা বলতে পারেন হিউজ। এর মানে হলো আজ বিশ্বের টেকনোলজি দুনিয়ায় আমেরিকা এবং চীনের লড়াইয়ের বাইরে ভারত এক তৃতীয় শক্তি হিসেবে উঠে এসেছে। এই ঘটনায় আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কগুলোর ঘুম উড়ে গেছে। তারা দেখছে যে ভারত শুধু সস্তা শ্রমিকের দেশ নয়, ভারত এখন নিজের মস্তিষ্ক দিয়ে এমন প্রযুক্তি তৈরি করছে যা তাদের একাধিপত্যকে ভেঙে চুরমার করে দিতে পারে। তাই আজ ভারতে Zohoকে ব্যান করার জন্য, Zohoর বিরুদ্ধে প্রচার করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। তাদের ভয়টা শুধু ব্যবসায় নয়, তাদের ভয়টা হলো ভারতের এই আত্মনির্ভরতার উত্থানকে। তাদের ভয় হলো যদি ভারতের মানুষ একবার নিজেদের প্রযুক্তির স্বাদ পেয়ে যায়, তাহলে তাদের আর কেউ আটকাতে পারবে না। Zoho হলো সেই Digital Swaraj এর প্রথম ঘোষণা, যার স্বপ্ন আমাদের প্রধানমন্ত্রী দেখেছিলেন। Zoho যদি এই ডিজিটাল বিপ্লবের মস্তিষ্ক হয়, তাহলে এর আত্মা হলো আদিবাণী। বন্ধুরা, আমি যখন এই প্রজেক্টটার ব্যাপারে প্রথম জানতে পারি, আমার চোখে জল এসে গিয়েছিল। এটাই হলো আসল ভারত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে আজ সারা বিশ্ব আলোচনা করছে। কেউ ছবি বানাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ বা চাকরি হারানোর ভয়ে কাঁপছে। কিন্তু ভারত এআইকে এক নতুন রূপ দিয়েছে। আমরা এআই এর মধ্যে ধর্ম এবং হিউম্যানিটিকে প্রতিষ্ঠা করেছি, আর তার শ্রেষ্ঠ উদাহরণ হলো আদিবাণী। আমাদের দেশে প্রায় দশ কোটি আদিবাসী মানুষ বাস করে। তাদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, হাজার হাজার বছরের জ্ঞান সঞ্চিত আছে তাদের ঐতিহ্যের মধ্যে। কিন্তু ধীরে ধীরে সেই ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। যখন একটা ভাষা হারিয়ে যায়, তখন কিছু শব্দ হারিয়ে যায় না, তার সাথে হারিয়ে যায় সেই ভাষাই মানুষের জ্ঞান, চিকিৎসা পদ্ধতি, ইতিহাস এবং আত্মপরিচয়। ভারতের ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি আদিবাণী নামে এক এআই মডেল তৈরি করেছে। এটি বিশ্বের প্রথম এআই যা আদিবাসী ভাষাকে রিয়েল টাইমে অনুবাদ করতে পারে। ভাবুন একবার, দিল্লির একজন বড় ডাক্তার এক প্রত্যন্ত আদিবাসী গ্রামে গিয়ে রোগীর সাথে কথা বলছেন। ডাক্তার হিন্দিতে বলছেন, আর রোগীর কানের কাছে থাকা ডিভাইসটি সঙ্গে সঙ্গে সেই কথাকে সাঁওতালি বা মুন্ডারি ভাষায় অনুবাদ করে দিচ্ছে। আবার রোগী যখন তার নিজের ভাষায় উত্তর দিচ্ছেন, ডাক্তার সেটা হিন্দি বা ইংরেজিতে শুনতে পাচ্ছেন। এর ফলে কি হতে পারে আপনি কল্পনা করতে পারছেন? শিক্ষার দরজা খুলে যাবে। সরকারি সতর্কবার্তা যেমন ঘূর্ণিঝড়ের খবর এখন সরাসরি তাদের ভাষায় পৌঁছানো যাবে। তাদের হাজার হাজার বছরের পুরনো ভেষজ জ্ঞান যা লুপ্ত হয়ে যাচ্ছিল তা এখন সংরক্ষিত হবে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এর অ্যাকিউরেসি। যেখানে গুগল বা অন্যান্য আন্তর্জাতিক কোম্পানির তৈরি করা মডেলগুলোর আদিবাসী ভাষার ক্ষেত্রে অ্যাকিউরেসি মাত্র কুড়ি থেকে বাইশ শতাংশ, সেখানে ভারতের তৈরি আদিবাণীর অ্যাকিউরেসি নাইনটি সেভেন পার্সেন্টের বেশি।
এটা কিভাবে সম্ভব হলো? কারণ আমরা তাদের গল্প, তাদের গান, তাদের লোককথাকে ডেটা হিসেবে ব্যবহার করে এআইকে শিখিয়েছি। আমরা প্রযুক্তির মধ্যে আমাদের দেশের আত্মাকে স্থাপন করেছি। আদিবাণী শুধু একটি অ্যাপ নয়, এটি দশ কোটি মানুষের জীবনে এক নতুন ভোরের সূচনা। এটাই হলো ভারতের Atmanirbhar Bharat এর আসল অর্থ। বন্ধুরা, এতক্ষণ আমরা ভারতের ডিজিটাল আত্মার কথা বললাম, কিন্তু এই শক্তিশালী আত্মা বাস করবে কোথায়? অন্যের তৈরি করা শরীরে? অন্যের তৈরি করা মোবাইল ফোনে? না, এখানে এই গল্পের দ্বিতীয় এবং সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়টি শুরু হচ্ছে। ভারত এখন শুধু সফটওয়্যার নয়, নিজের হার্ডওয়্যারও তৈরি করছে। কিছুদিন আগেই ভারতীয় কোম্পানি লাভা এমন একটি মোবাইল ফোন লঞ্চ করেছে যা একশো শতাংশ ভারতে তৈরি। আমি অ্যাসেম্বল ইন ইন্ডিয়ার কথা বলছি না, আমি বলছি মেড ইন ইন্ডিয়া। এর ডিজাইন আমাদের, এর ভেতরের প্রতিটি পার্টস আমাদের, এর ম্যানুফ্যাকচারিংও আমাদের। এই ফোনে যে অপারেটিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে সেটা বর্তমানে অ্যান্ড্রয়েড হলেও ভবিষ্যতে সেটাকেও আইআইটি মাদ্রাজের তৈরি BharOS সঙ্গে এক্সচেঞ্জ করে দেওয়া হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এটা একদিনে হয়নি, এর পেছনে রয়েছে এক অসাধারণ স্ট্র্যাটেজি, যাকে বলে ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন। মনে করে দেখুন, কয়েক বছর আগেও আমরা শুধু মোবাইলের বাইরের বাক্সটা বানাতাম, তারপর ধীরে ধীরে চার্জার, কেবল, ব্যাটারি বানানো শুরু করলাম, তারপর স্ক্রিন, ক্যামেরা, সার্কিট বোর্ডের মতো আরও জটিল জিনিস তৈরি হতে লাগলো। আর আজ আমরা সেই জায়গায় পৌঁছেছি যেখানে অপারেটিং সিস্টেম থেকে শুরু করে সেমিকন্ডাক্টর চিপ পর্যন্ত সবকিছু ভারতের তৈরির দোরগোড়ায় দাঁড়িয়ে। এই বিপ্লব শুধু একটি কোম্পানির গল্প নয়, এটি ভারতের ম্যানুফ্যাকচারিং ইকোসিস্টেমের উত্থানের গল্প। সরকারের প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিমের ফলে আজ বিশ্বের বড় বড় দৈত্যাকার কোম্পানিগুলো ভারতে তাদের কারখানা স্থাপন করতে বাধ্য হচ্ছে। এবার শুনুন আসল চমকের কথা। আজ আপনারা বিশ্বে যে পাঁচটা আইফোন দেখেন তার মধ্যে একটা মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন, অ্যাপেল আজ চীনের উপর থেকে তাদের নির্ভরতা কমিয়ে ভারতের উপর ভরসা করছে। কারণ তারা জানে মেড ইন ইন্ডিয়ার উপর বিশ্বের যে বিশ্বাস আছে তা মেড ইন চায়নার উপর নেই। আজ অ্যাপেলের সাপ্লাই চেইনে পঁয়তাল্লিশটিরও বেশি ভারতীয় কোম্পানি কাজ করছে। সাড়ে তিন লক্ষ ভারতীয় সরাসরি অ্যাপেলের জন্য কাজ করছে। শুধু অ্যাপেল নয়, স্যামসাং নয়ডায় বিশ্বের বৃহত্তম মোবাইল ফোন তৈরির কারখানা চালাচ্ছে। তাদের ফোনে ব্যবহৃত পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কম্পোনেন্টস আজ ভারতেই তৈরি হয়। এমনকি ফোনের যে ডিসপ্লে গ্লাস, তা আগে বিদেশ থেকে আসতো, সেটাও আজ ভারতে তৈরি হচ্ছে। এমনকি চীনের কোম্পানিগুলোও যেমন শাওমি, ওপো, ভিভো আজ ভারতে তাদের ফোন তৈরি করে গোটা বিশ্বে এক্সপোর্ট করছে। কেন? কারণ ভারত আজ শুধু একটি বাজার নয়, ভারত আজ কোয়ালিটি, বিশ্বাস এবং ভবিষ্যতের প্রতীক।
দু হাজার চোদ্দ সালে যেখানে আমরা আমাদের প্রয়োজনের নিরানব্বই শতাংশ মোবাইল ফোন আমদানি করতাম, আজ সেখানে আমরা ninety nine point two percent phone নিজেদের দেশেই তৈরি করছি এবং তা বিশ্বের দরবারে রপ্তানি করছি। বছরে তেত্রিশ কোটি মোবাইল ফোন তৈরি করে ভারত আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল ম্যানুফ্যাকচারার। বন্ধুরা, এই পুরো ছবির শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো সেমিকন্ডাক্টর বা চিপ। চিপ হলো যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মস্তিষ্ক। এতদিন পর্যন্ত আমাদের কাছে চিপ তৈরির কোনো ব্যবস্থা ছিল না। আমরা একশো শতাংশ চিপ আমদানি করতাম। গুজরাটে আমেরিকার কোম্পানি মাইক্রন তাদের সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি করছে। টাটা গ্রুপ আসাম এবং গুজরাটে দুটি বিশাল প্ল্যান্ট বানাচ্ছে। মোদি সরকার গোটা দেশে দেড় লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম তৈরি করার জন্য। দু হাজার পঁচিশের শেষ নাগাদ অথবা দু হাজার ছাব্বিশের শুরুতে ভারতের মাটিতে তৈরি প্রথম চিপ বেরিয়ে আসবে। আর সেই দিন আইফোনের চিপ থেকে শুরু করে লাভার ফোনের চিপ পর্যন্ত সবকিছু হবে মেড ইন ইন্ডিয়া। ভাবুন সেই দিনের কথা। আমাদের নিজস্ব সফটওয়্যার, আমাদের নিজস্ব অপারেটিং সিস্টেম, আমাদের নিজস্ব হার্ডওয়্যার এবং আমাদের নিজস্ব চিপ। সেদিন ভারত এক সত্যিকারের টেকনোলজিক্যাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করবে। সেদিন আমাদের আর কারোর উপর নির্ভরশীল থাকতে হবে না। আমরা আমাদের ভাগ্য নিজের হাতে লিখব। এটাই হলো আসল ভোকাল ফর লোকালের শক্তি। বন্ধুরা, এই যে সম্পূর্ণ আত্মনির্ভরতার দিকে ভারতের যাত্রা, এটা কিন্তু অনেকেই ভালোভাবে নেবে না। আমেরিকার যে বিগ টেক কোম্পানিগুলো গোটা বিশ্বে নিজেদের একাধিপত্য কায়েম করে রেখেছে, তারা আজ ভয় পাচ্ছে। তারা দেখছে যে তাদের সবচেয়ে বড় বাজার তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে এবং এক নতুন প্রতিযোগী তৈরি হচ্ছে। তারা জানে যে এই Atmanirbhar Bharat তাদের ডেটা কলোনিয়ালিজমের সাম্রাজ্যকে ভেঙে দেবে। তাই আগামী দিনে ভারতের বিরুদ্ধে, ভারতের সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে অনেক ষড়যন্ত্র হবে, অনেক প্রচার চালানো হবে, কিন্তু ভারত আর থামবে না। Zoho এবং আদিবাণী আমাদের ডিজিটাল আত্মাকে জাগিয়েছে। লাভা, অ্যাপেল এবং স্যামসাংয়ের মেড ইন ইন্ডিয়া প্রোডাকশন আমাদের শরীরকে শক্তিশালী করেছে, আর সেমিকন্ডাক্টর মিশন সেই শরীরে মস্তিষ্ক স্থাপন করতে চলেছে। আত্মা, শরীর এবং মস্তিষ্ক, এই তিনটি যখন এক হয়ে যায় তখন এক অপরাজেয় শক্তির জন্ম হয়। সেই শক্তির নামই হলো নতুন ভারত। আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমরা সেই প্রজন্ম যারা নিজেদের চোখের সামনে ভারতকে একটি পরাধীন মানসিকতার দেশ থেকে এক বিশ্বশক্তি হিসেবে রূপান্তরিত হতে দেখছি। তাই আসুন এই যাত্রার অংশীদার হই। বিদেশি ব্র্যান্ডের মোহ ছেড়ে নিজের দেশের তৈরি জিনিসকে আপন করে নিই। কারণ আমরা যখন একটি মেড ইন ইন্ডিয়া পণ্য কিনি, তখন আমরা শুধু একটি জিনিস কিনি না, আমরা আমাদের দেশের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনে এক নতুন আশা এবং গর্বের সঞ্চয় হয়, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন। সবাই জানুক যে ভারত এক নতুন ইতিহাস রচনা করতে চলেছে। আমি Sushobhan, আবার দেখা হবে অদ্ভুত অথচ বাস্তবের নতুন কোনো পর্বে এক নতুন ভারতের গল্প নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।